মূলত আমরা এই যে এই ধরনের পেয়ারাগুলো রাখছি না, এগুলো আমরা কেটে দিচ্ছি। এগুলো দিয়ে আমরা গাছটা মূলত পরিষ্কার করে দিচ্ছি যাতে পেয়ারাটা দ্বিগুণ পরিমাণ আসে এবং কুশিটা ভালো আকারে আসে। যেহেতু আমরা একটু মানে পরিষ্কার। ও মাশাআল্লাহ, এটা কি? ওয়াও, এ তো দেখছি শশা। আরে এ তো শশা। আসলে পেয়ারা কাটতে কাটতে চমৎকার একটি দৃশ্য চোখে বাঁধলো, যেটা আমরা চাষ করে পাই না, সেটা দেখছি পেয়ারা গাছটা অবশ্য লতিয়ে আছে। এটা হচ্ছে শশা গাছ। মানে আসলে চমকে গিয়েছি যে শশা গাছ এর ভিতরে কিভাবে আসলো। তো শশা গাছটা দেখে যা মনে হচ্ছে মানে গাছে কোনো রোগ বালাই নেই, কিন্তু এখানে তো আমরা কোনো পরিচর্যা করি নাই। তবে এত সুন্দর হওয়ার কারণ উদ্দেশ্যটা কি ছিল জানি না। আবার এই বীজটা যে কোথা থেকে এসেছে সেটাও আমরা জানি না, কিন্তু এটার গ্রোথ দেখে মনে হচ্ছে যে এটা 100% ভালো একটা জাত এখান থেকে তৈরি হবে ইনশাআল্লাহ। তো যেহেতু শশা গাছটা আমাদের চোখে বাজছে, আমরা একটু প্র্যাকটিক্যালি এর পরিচর্যা করব। প্রাকৃতিকভাবে যে পরিচর্যাগুলো মূলত করা হয় আমরা সেইগুলো করব। আমরা এখানে মানে কোনো ধরনের কেমিক্যাল বা কোনো ধরনের বিষাক্ত কেমিক্যাল এখানে স্প্রে করে এটা পরিচর্যা আমরা করতে যাচ্ছি না। যেহেতু এটা মানে প্রাকৃতিকভাবে হয়েছে, এটার কোনো মানে বীজ আমরা ফেলি নাই, এটার কোনো মানে বীজও আমরা দিই নাই, স্প্রেও করি নাই, এখানে কোনো সারও স্প্রে করি নাই, মানে কিছুই দিই না এক কথায়। যে প্রাকৃতিকভাবে পরিচর্যা করে এটার কেমন ফলন আশা করা যায় বা এখান থেকে কোনো জাত আমরা হারভেস্ট করতে পারি কিনা। সো এখন আমরা মূলত বাসা থেকে card, vegetable yellow sticky card, তারপর কিছু জিনিস আমরা নিয়ে আসবো। অবশ্য একজন গিয়েছে নিয়ে আসতে, এতক্ষণ মনে হয় নিয়ে চলেও আসলো, বাট সেটা দিয়ে আমরা এটা প্রসেসিং শুরু করব। অবশ্যই চলে আসলো মনে হয়। ও এই তো চলে আসছে আমাদের। আসলে এটা আমরা ব্যবহার করবো এখানে জৈব বানানো ভেজিটেবল ইয়েলো স্টিকি, মানে এইটা আমরা দিয়ে মানে প্রাকৃতিকভাবে যেটা হয় জৈব দিয়ে এটা আমরা সম্পূর্ণ পরিচর্যা করবো ইনশাআল্লাহ। ইচ্ছা আছে এবং এটা কন্টিনিউ রিভিউ আমরা দিতে থাকবো ইনশাআল্লাহ। তবে আমাদের আরেকটা প্রসেসিং চলছে, সেটা শুধু ছত্রাকনাশক গোলানো হচ্ছে, মানে হ্যান্ড স্প্রে করে সেটা আমরা স্প্রে করে দেবো, কারণ ছত্রাকনাশক স্প্রে না দিলে আসলে গাছটা সেরকম সতেজ থাকবে না। প্লাস তো চলুন এর প্রসেসিং শুরু করে দিই। আসলে মানে যে পরিচর্যাগুলো মূলত করতে হয় সেগুলো আজকে আমরা করে দেবো ইনশাআল্লাহ। উপরে যে ফলটা আছে, মানে এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এই ফলগুলো আমরা রেখে একটু মানে পরিচর্যা করতে চাই। মানে এই যতগুলো প্রসেসিং লাগে আজকে আমরা মানে ট্রাই করবো ইনশাআল্লাহ। তো পাতাগুলো মূলত আমার ঝোড়া শেষ, মানে এটার কোনো কাজ নাই। এবার যে ডালিটা আছে আমরা এটা রেখে দিব, যেহেতু গাছটা সিঙ্গেল, আমরা চাচ্ছি যে আরেক দু একটা ফল বাড়লে দেখা যাচ্ছে এখান থেকে ভালো একটা ফল এখান থেকে সংগ্রহ করতে পারবো ইনশাআল্লাহ। তো এবার আমরা স্প্রেটা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আসলে এটা যেহেতু আমাদের ব্যবহার করা শেষ, মানে এটা আর ব্যবহার করা যাবে না। আর অনেকে আছেন যে ভিডিওটা দেখে হয়তো তাদের বাসার ছাদ বাগানে বা কোনো একটা বাগানে এটা স্প্রে করতে পারেন, তাদের ক্ষেত্রে বলি যে এটা যেহেতু একবার দেওয়া হয়েছে এটা আর ব্যবহার করার দরকার নাই, কারণ এটা আজকে থাকলে কালকে নষ্ট হয়ে যাবে, এর কেমিক্যাল এটা ভালো থাকবে না, সেজন্য এটা আর ব্যবহার করবো না। আমাদের বেশি গোলানো হয়ে গেছে, যার কারণে আমাদের এতগুলো উপরে থাকলো। সো নেক্সট যে কাজটা থাকবে সেটা আমরা কার্ডটা টাঙাই দেবো ইনশাআল্লাহ। আসলে এটা রশি, আমরা এই রশিটা দিয়ে বেঁধে দেবো।